আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করা। দেখো, আজকের পর্বে আমরা চতুর্থ অধ্যায়ে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে ওগুলো সমাধান করব। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারো। এখানে অনুশীলনী প্রশ্ন সমাধান করার পাশাপাশি আরও রয়েছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা, এমসিকিউগুলো অ্যানালাইসিস করা, এবং আরও সংযোজিত আছে এখানে তোমাদের জন্য রোড টু মিশন হান্ড্রেড এবং road to mission cyclone suggestion, যেগুলো তোমাদের বায়োলজির ভয়টাকে জয় করে বায়োলজি পড়াটাকে আরেকটু সহজ করবে বলে আমাদের প্রত্যাশা। চলো এখানে এমসিকিউগুলো যদি আমরা এখন সমাধান করি। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপজাত হিসেবে নির্গত হয়। এখন সালোক সংশ্লেষণ কি জিনিস? সালোক সংশ্লেষণ হচ্ছে সবুজ উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া। যে প্রক্রিয়াটাতে কি হয়, একটা সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে পত্ররন্ধ্র দ্বারা গৃহীত কার্বন ডাইঅক্সাইড, মূলরোম দ্বারা শোষিত পানি এবং পাতায় উপস্থিত ক্লোরোপ্লাস্টের সহযোগিতায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। এখন শর্করা জাতীয় খাদ্য তৈরির পাশাপাশি ওখানে আরও উৎপন্ন হয় তোমার অক্সিজেন আর পানি। এখন তোমার আমাদের মেইন উদ্দেশ্যটা কি ছিল? শর্করা তৈরি করা না, মানে খাদ্য তৈরি করা হচ্ছে আমাদের সালোক সংশ্লেষণের মেইন উদ্দেশ্য। কিন্তু এই জায়গায় শর্করার পাশাপাশি আরও কি উৎপন্ন হয়ে গেছে? অক্সিজেন আর পানি উৎপন্ন হয়ে গেছে, যার জন্য মানে পানি হচ্ছে জলীয় বাষ্প আকারে বের হয় আর কি। এখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উপজাত হিসেবে কি নির্গত হয়? তাহলে আমরা বুঝতে পারতেছি উপজাত হিসেবে এই জায়গায় নির্গত হয়ে হচ্ছে তোমার অক্সিজেন। আমরা যে অক্সিজেনটা পাই বায়ুমণ্ডলে, উদ্ভিদ থেকে যে অক্সিজেনটা আসে সালোক সংশ্লেষণের ফলে, আমরা যে বলি না উদ্ভিদ আমাদেরকে খাদ্য দেয়, অক্সিজেন দেয়, এই অক্সিজেনটা হচ্ছে ওরা আসলে উপজাত দ্রব্য, অর্থাৎ এটা উৎপন্ন করা আমাদের মানে মেইন উদ্দেশ্য ছিল না, যদিও এটা উৎপন্ন হয়ে গেছে। কিছু পরিমাণে পানিও যদিও এখানে পাওয়া যায়। আর শর্করা তো হচ্ছে আমাদের মূল উৎপাদ, শর্করা হচ্ছে এই জায়গায় মূল উৎপাদ, আর কার্বন ডাইঅক্সাইড তো ও গ্রহণ করে, কার্বন ডাইঅক্সাইড তো নির্গত হয় না, তার মানে উপজাত দ্রব্য না এটা। তাহলে আমরা বুঝতে পারছি সালোক সংশ্লেষণ এই যে প্রক্রিয়াটা যদি আমরা এই জায়গায় দেখি, এই যে আমাদের বইয়ের ভিতর যে বিক্রিয়াটা দেওয়া আছে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড ও গ্রহণ করে, তারপর মূলরোম দ্বারা পানি শোষণ করে, আলো প্রয়োজন, ক্লোরোফিল প্রয়োজন, যার ফলে কি উৎপন্ন করে দেখো C six H twelve O six, তার মানে একটা শর্করা বা একটা গ্লুকোজ অণু তৈরি করে। আর ওই জায়গায় দেখো ছয় অণু পানি আর যে অক্সিজেনটা, এই দুইটা হচ্ছে আমাদের উপজাত দ্রব্য। পরবর্তীটায় যাই চলো, দেখো কি বলছে যে শ্বসনের গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় কত অণু এটিপি তৈরি হয়। গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা আমরা জানি শ্বসন প্রক্রিয়া বা সবাত শ্বসন প্রক্রিয়া হচ্ছে তোমার চারটা ধাপে সম্পন্ন হয়। শ্বসন হচ্ছে এরকম একটা প্রক্রিয়া যেখানে তোমার খাদ্যবস্তু, গৃহীত খাদ্যবস্তু জটিল, আমরা জটিল খাদ্যবস্তু গ্রহণ করি যেগুলো ভেঙে গিয়ে সরল উপাদানে পরিণত হয় অথবা শক্তি তৈরি করে, ওই প্রক্রিয়াটাকে হচ্ছে আমরা শ্বসন বলবো। এখন এখানে শক্তি বলতে আমরা এটিপিটাকে বুঝি। এটিপি হচ্ছে আমাদের কোষের অভ্যন্তরে থাকা একটা শক্তি, অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, এতে অ্যাডিনোসাইন, টিতে ট্রাই, পিতে ফসফেট। এখন ওই শক্তিটাকে আমরা এই অধ্যায়ে এটিপি বলেই হচ্ছে মানে কাজ করব। তাহলে শ্বসনের গ্লাইকোলাইসিস যে ধাপটা, চারটা ধাপের কথা বলছি না, প্রথমটা হচ্ছে তোমার গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কো এ, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। এই চারটা কিন্তু তোমাকে সিরিয়ালে মনে রাখা লাগবে। আমি যদি এক নাম্বার ধাপ বলি তোমাকে অবশ্যই গ্লাইকোলাইসিস বুঝতে হবে, দুই নাম্বার বললে অ্যাসিটাইল কো এ, তিন নাম্বার বললে ক্রেবস চক্র, চার নাম্বার বললে ইলেকট্রন প্রবাহতন্ত্র বা ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেম। এখন এই ধাপগুলোর ভিতর প্রথম যে ধাপটা গ্লাইকোলাইসিস হচ্ছে প্রথম ধাপ। এটা সবাত আর অবাত দুই ধরনের শ্বসনেরই প্রথম ধাপ। কারণ এই যে গ্লাইকোলাইসিসটা এটা হচ্ছে তোমার অক্সিজেনের অনুপস্থিতিতে হইতে পারে, যার জন্য এটা অবাত শোষণেও আমরা দেখতে পাই, সবাত শোষণেও আছে। তাহলে এই গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় আমরা জানি গ্লাইকোলাইসিসে তোমার কি কি উৎপন্ন হয়, দুই অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়, চার অণু এটিপি তৈরি হয়, আর হচ্ছে তোমার দুই অণু এনএডিএইচ টু উৎপন্ন হয়। তাহলে এই যে জিনিসগুলো উৎপন্ন হইলো, আবার ওখানে খরচ হয়ে যায় দুই অণু এটিপি। তাহলে এই ইনফরমেশনগুলো হচ্ছে তোমার জানা লাগবে। এগুলো তোমাদের বইয়ে একটা চার্ট দেওয়া আছে, মানে শোষণের যে শক্তির হিসাব, ওই হিসাব দেখায় একটা চার্ট দেওয়া আছে, যে চার্টে তুমি মানে সহজেই দেখতে পারবা কিভাবে কোন জায়গায় কি উৎপন্ন হয়। দেখো এই জায়গাটায় এই যে গ্লাইকোলাইসিসে দেখো দুই অণু পাইরুভিক অ্যাসিড, দুই অণু এনএডিএইচ টু আর চার অণু এটিপি তৈরি হয়েছে। তাহলে আমাদের কি জিজ্ঞেস করছে যে গ্লাইকোলাইসিস ধাপে কয় অণু এটিপি তৈরি হয়? এই যে দেখতেই তো পাচ্ছ চার অণু এটিপি, দেখতে পাইছো না? এই যে দেখো শ্বসনে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় কত অণু এটিপি তৈরি হয়, এই যে চার অণু এটিপি তৈরি হয়। সহজ, বইয়ের থেকেই আসছে। এরপরে একটা চিত্র, দুইটা চিত্র দেওয়া আছে। প্রথমটা কি বলছে, একটা উদ্ভিদের পত্ররন্ধ্র দেওয়া আছে, তাই না? পত্ররন্ধ্রের চিত্র, যেখানে এই পাশের যে এই দুইটা দেওয়া না, এই যে এটা আর এটা স্ফীত যে অংশটা দেখতেছো এই যে এরকম, এই দুইটাকে বলা হচ্ছে তোমার গার্ড সেল অথবা রক্ষী কোষ, গার্ড সেল অথবা রক্ষী কোষ। এই রক্ষী কোষগুলা কি করে, এগুলা খোলা বা বন্ধ হওয়ার উপরে তোমার পত্ররন্ধ্র খোলা বন্ধ হওয়া নির্ভর করে। কি জন্য, গার্ড সেল যদি খুলে যায় তখন তোমার হচ্ছে পত্ররন্ধ্রটা উন্মুক্ত হবে। দেখো গার্ড সেল হচ্ছে যখন এই যে স্ফীত হয়ে আছে তখন এই জায়গায় হচ্ছে পত্ররন্ধ্রটা উন্মুক্ত হয়েছে, এই রন্ধ্র দিয়ে তোমার পানি, তারপর বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন যাতায়াত করতে থাকবে। তার মানে আমরা বলতে পারি উদ্ভিদের যে পত্ররন্ধ্রটা, এটা দিয়ে হচ্ছে ওর বায়বীয় পদার্থ আদান প্রদান হয়। আবার প্রস্বেদন প্রক্রিয়ায় আমরা জানি প্রস্বেদন হচ্ছে উদ্ভিদের অতিরিক্ত পানি বের করে দেওয়ার একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা অর্থাৎ বাষ্পাকারে অতিরিক্ত পানি হচ্ছে সে মানে ওর বডি থেকে বের করে দেয় উদ্ভিদটা, যার কারণে সে অতিরিক্ত পানির চাপ থেকে মুক্ত হয়। এখন এই পত্ররন্ধ্র দিয়ে হচ্ছে আহ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পানি বের করে দেয়। আমরা জানি প্রস্বেদন হচ্ছে তিনটা ভাবে হইতে পারে, একটা পত্ররন্ধ্রীয়, একটা কিউটিকুলার আর একটা লেন্টিকুলার প্রস্বেদন। এখন পত্ররন্ধ্র দিয়ে হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পানি বের হয়ে যায়। তার মানে আমরা বলতে পারি এই পত্ররন্ধ্র হচ্ছে তোমার এই যে পানি আদান প্রদান, তারপরে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে না, যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন, যেটা হচ্ছে পত্ররন্ধ্র দিয়ে গ্রহণ করে, আবার হচ্ছে অক্সিজেন ত্যাগ করে, এইসব কিছু পত্ররন্ধ্র দিয়ে হয়। এরপরে এখানে দেখো একটা মানুষের নাক চিহ্নিত করা আছে। নাক দিয়ে আমরা কি করি? নিঃশ্বাস আর প্রশ্বাস কার্য সম্পাদন করি, তাই না? প্রশ্বাস হচ্ছে যেটা আমরা প্রবেশ করি, শ্বাসকার্য চালাই। শ্বাসকার্যের ভিতরে এই দুইটা মানে স্টেপ আছে, একটা হচ্ছে তোমার প্রশ্বাস, যেটা হচ্ছে আমরা গ্রহণ করি, প্রবেশ করাই যেটা, এটা হচ্ছে তোমার প্রশ্বাস, আর যেটা ত্যাগ করে দিই ওটা হচ্ছে নিঃশ্বাস। তোমরা কিন্তু অনেকেই হচ্ছে এই ভুলটা করে, এরকম বলে যে নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নাও। নিঃশ্বাস কি নেওয়া যায়? নিঃশ্বাস হচ্ছে যেটা ত্যাগ করি, নিঃশ্বাস হচ্ছে ত্যাগ করা যায়। প্রশ্বাস নাও বলতে পারো, অথবা শুধু শ্বাস নাও এরকম বলতে পারো, মানে এই এই কথাটা কিন্তু ভুল। নিঃশ্বাস নাও, নিঃশ্বাস তো নেওয়া যায় না, নিঃশ্বাস হচ্ছে যেটা আমরা ত্যাগ করি। তার মানে এখানে প্রশ্বাস আর নিঃশ্বাসের যে কার্যক্রমটা, এটা আমরা নাক দিয়ে চালাই। এখন চলো উদ্দীপকটা বুঝতে পারার পরে তিন নম্বরে কি বলছে, চিত্রে এ ও বি উভয়ের কাজ, এ আর বি দুইজনের কাজ কি? অক্সিজেন গ্রহণ করা। হ্যাঁ, আমরা নাক দিয়ে অক্সিজেন গ্রহণ করি, আর পত্ররন্ধ্র দিয়ে হচ্ছে উদ্ভিদ অক্সিজেন গ্রহণ করে। এরপরে কি করে? পানি নির্গমন। হ্যাঁ, উদ্ভিদ তো ওর পত্ররন্ধ্র দিয়ে পানি নির্গমন করে, কিন্তু আমরা তো আমাদের নাক দিয়ে কোনো পানি নির্গমন করি না। এরপরে দেখো কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। হ্যাঁ, উদ্ভিদ তো কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, মানুষও কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। তার মানে পানি নির্গমনের কথাটা শুধু ভুল, আর দুইটা হচ্ছে দুইটাতেই কমন যায়। এ আর বি উভয়ের ক্ষেত্রেই কমন হচ্ছে এক আর তিন। তাহলে আমরা কোনটা বলবো? এক আর তিন হচ্ছে কমন। এরপরে চলো চার নম্বরে কি বলছে, চিত্রে এ এ সংঘটিত প্রক্রিয়াটি। এ সংঘটিত কি হচ্ছে এই জায়গায়? মেনলি হচ্ছে এখানে তোমার প্রস্বেদনটা বুঝাইছে, তাই না? পত্ররন্ধ্র দিয়ে পানি বের হয়ে যাওয়া। এই চিত্রটা তোমাদের বইয়ে কনসেপ্ট যেখানে দেখবে প্রস্বেদন আছে, ওই জায়গার কনসেপ্টের পাশে এই চিত্রটা দেওয়া, যার জন্য আমরা বুঝতে পারতেছি এখানে হচ্ছে তোমার প্রস্বেদনটা মেনলি বুঝাইতে চাইছে। অতিরিক্ত পানি বাষ্পাকারে বের করে দিয়ে পানির চাপ থেকে মুক্ত হওয়ার যে প্রক্রিয়াটা, ওইটা হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে শুধু দেখা যায়, এটা প্রস্বেদন প্রক্রিয়া। এখন এই প্রস্বেদন প্রক্রিয়ায় কি হয়, যেহেতু ও বায়ুমণ্ডলে জলীয় বাষ্পাকারে পানি বের করে দিচ্ছে, তাহলে বায়ুমণ্ডলটা কি থাকে, একটু শীতল হয়। এরপরে উদ্ভিদ তার পানির চাপ থেকে মুক্ত হয়, যেটা কি করে পরবর্তীতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমরা জানি যে মূলরোম দ্বারা পানি শোষণ করতে হবে, তাই না? কৈশিক পানি কণা শোষণ করে, ওই পানিগুলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কাজে লাগে। কি জন্য আমরা যখন বিক্রিয়াটা পড়ছিলাম সালোক সংশ্লেষণের যে একটু আগে যখন দেখাইলাম, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড ছিল, বারো অণু পানি ছিল, তার মানে পানি প্রয়োজন। এখন এই পানিটা উদ্ভিদ শোষণ করবে কিভাবে? ওর পাতা দিয়ে যখন প্রস্বেদনের মাধ্যমে পানিগুলো বের হয়ে যায়, তখন ওই জায়গায় মানে ওর দেহে ব্যাপন চাপ ঘাটতি দেখা দেয়, যেখানে হচ্ছে উদ্ভিদ পানি যে শোষণ করবে, মানে অ্যাবজর্ব করার জন্য একটা মানে উদ্দীপনা সৃষ্টি হয় যে হ্যাঁ আমার ওই দিক দিয়ে হচ্ছে পানি বের হয়ে যাচ্ছে, আমার এই জায়গা দিয়ে ব্যাপন চাপ ঘাটতির কারণে পানিটাকে টেনে সে শোষণ করতে পারে। তার মানে তুমি বুঝতে পারতেছো এটা সালোক সংশ্লেষণে মানে সাহায্য করবে। তাহলে পরিবেশকে শীতল রাখে, হ্যাঁ, সালোক সংশ্লেষণে সহায়তা করে, হ্যাঁ, শোষণে ব্যাঘাত ঘটায়।
শ্বসন হচ্ছে শক্তি উৎপাদনের একটা প্রক্রিয়া, যেখানে হচ্ছে যেটার সাথে তোমার প্রস্বেদনের কোনো সম্পর্ক নাই, প্রস্বেদনের সাথে শ্বসনের কোনো সম্পর্ক নাই। তাহলে হচ্ছে এটা ব্যাঘাত ঘটায় নাকি ঘটায় না, এটা তো আমাদের জানারই দরকার নেই। তাহলে এক আর দুই হচ্ছে সঠিক, তার মানে এই জায়গায় হচ্ছে তোমার ক নাম্বারটা পরিবেশকে শীতল রাখবে আর সালোক সংশ্লেষণে হচ্ছে সহায়তা করবে। তাহলে আমরা এই প্রশ্নগুলো বুঝে ফেললাম, আমি আশা করি তোমাদেরকে সঠিকভাবে বুঝাইতে পারছি, মানে একটু হইলে তোমাদের সহায়তা হয়েছে। এখন পরবর্তী পর্বে আমরা অন্য কোনো অনুশীলনের সমস্যার সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা কিন্তু চাইলে আমাদের এই বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের বইয়ের সাথে সাথে তোমরা হচ্ছে টিউটরটাও ফ্রি পাচ্ছ, যে হচ্ছে তোমাকে ওই বইয়ের যে কোনো ডাউট অথবা যে কোনো প্রশ্ন যদি তোমার বুঝতে একটু অসুবিধা হয়, সে একজন টিউটর তোমাকে এসে বুঝিয়ে দেওয়া যাবে, যেটা তোমাদের জন্য অবশ্যই ফলপ্রসূ মানে ফলাফল দান করবে বলে আমরা মনে করি। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ।